এ গদ্য, শোন শোন শোন, কালকে আজকে যে পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, রেজাল্টে কি হয়েছে বল? পাশ করেছিস তো না কি গ্রেড হয়েছে গদ্য?
স্যার হইয়াছে।
হ্যাঁ হয়েছে তো, আমিও তো বুঝছি, তা কি হয়েছে সেইটা বল আগে।
স্যার ওই ফেল হইয়াছে, ফেল, পাশ করিনি।
তোদের কতবার করে করলাম যে পড়াশোনা কর, তোরা তো আমার কথা শুনিস নি।
স্যার ভুলই করিয়ে ফেলেছি আপনার কথা না শুনে, আজকে শুনলি এই অবস্থার হইতো না।
তোদেরকে কতবার করে করলাম যে তোরা পড়াশোনা কর, এ ফাউল কাজ করিস নি। আজকে না শোনার কারণ দেখ কি অবস্থা তোদের।
স্যার আমাদেরকে ক্ষমা করে দিন, না শোনার কারণ আজকে এই অবস্থা হইয়াছে আমাদের।